আজকে কাজের শেষে হাজিরা হবে, কাজের শেষে হাজিরা হবে। আলেম সানিতে অনেক ছাত্র পাওয়া যায় না, অনেক ছাত্র পাওয়া যায় নাই। আর বিভিন্ন ক্লাসে দুই একজন, দুই চার পাঁচজন করে পাওয়া যায় না। কাজের ভিতরেও যদি আসে তাদেরকে রোকসাত দেওয়া হবে। আর একটা ব্যাপার হচ্ছে, আজকে যে কাজ, এই কাজের প্রথম একটা কাজ আছে, যে কাজটা রিপেয়ারিং এর কাজ। এই জায়গায় 20 জন ছাত্র যাবে আলেম সানি থেকে। আচ্ছা, এটা তো আলেম সানির প্রশ্ন নাই। আলেম মাদ্রাসা না কালেম মাদ্রাসা? ফাজেল অনার্স কামেল আছো? অনার্স কামেল আছো? নাই। আলেম সানির, আলেম সানির 20 জন ছাত্র, আলেম সানির 20 জন ছাত্র আমাদের কারি সাহেব হুজুর এবং সাইফুল স্যারের কাছে যাবে। 20 জন ছাত্র, 20 জন ছাত্র যাও। আলেম সানি, আলেম সানি দাঁড়াও তো একটু, আলেম সানি দাঁড়াও, আলেম সানি দাঁড়াও। আপনি এই জায়গা থেকে 20 জন ছাত্র বললে না। আজকে শুধু খুঁটিগুলো গাদানো, যাতে মজবুত হয়। কাজটা কিরকম হইবে, এক এক খুঁটিতে তিনজন করে ছাত্র থাকবে। এই খুঁটিটা যদি কোনো দিকে হেলান না থাকে, ওটা টান দিয়ে সোজা করতে হবে। একজনে ধরবে, দুজনে গাদাবে। সোজা করে ডানে বামে তাকাইয়া এবার কাঁটাটা সোজা হয়েছে কিনা, লাইনটা সোজা হয়েছে কিনা, এটা খেয়াল করতে হইবে। হ্যাঁ, খেয়াল করো, এই কাঁটা সোজা হয়েছে কিনা, লাইন সোজা হয়েছে কিনা, এটা খেয়াল করতে হবে। একটা বাঁশ বাঁকা, এদিকে টান দিলে ওটা এসে যাইবে।
আমাকে তো সঙ্গা লাগবে না।
যতক্ষণ পর্যন্ত আমরা না বলবো যে সামনে আসো, ততক্ষণ পর্যন্ত কোনো ছাত্র সামনে আসতে পারবে না। আর একই লাইনে তিনজন আর বেশি থাকতে পারবে না। যদি ছাত্র অবশিষ্ট থাকে, ছাত্র যদি অবশিষ্ট থাকে, এরা দুই পাশে থাকবে। কি হচ্ছে বুঝতে পারছো? এরা দুই পাশে থাকবে। আপনাদের কিন্তু রশি নিয়ে যাইতে হবে, রশি। হুজুরে কই? রশি সঙ্গে করে নিয়ে যাইতে হবে, রশি। এরপরে পঞ্চম শ্রেণী দাঁড়াও।
না।
আচ্ছা, তিনের রুম।
তিনের রুমে কয়জন গোনা দে? 1 1 2 3 4 5 6 7 8 9।
ষষ্ঠ দাও। এই এই, তুমি দাঁড়াচ্ছ কেন? বসো। ভিতরে খুব কথা চলে, কথা বলো না। ভিতরে কথা বলে, কথা বলা যাবে না।
ওই অবস্থা কি?
হ্যাঁ, অষ্টমের ছোট রুম দাঁড়াও। কয়জন?